এই বেলটা কত ভাইয়া? এটা একশো বিশ টাকা। এই যে সুপারি, থনে থনে এবারে সুপারি সাজানো হয়েছে। এদিকে কি মাছ এটা? লাক্কা মাছ, ওই যে ওটা সুরমা মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা রওনা দিয়েছি চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারে। রিয়াজউদ্দিন বাজারে মূল উদ্দেশ্য হচ্ছে যাওয়া এবং সেখান থেকে কিছু শুটকি কেনাকাটা করা। আপনারা যারা চট্টগ্রামে আসবেন, চট্টগ্রামে আসলে পাইকারি যারা শুটকি কিনতে চান সরাসরি রিয়াজউদ্দিন বাজার, অর্থাৎ পুরাতন যে রেল স্টেশন আছে, রেল স্টেশনের বিপরীত পাশে আসলেই অনেক জিনিস আপনারা পাইকারি নিতে পারবেন। যে কোনো জিনিস বলেন, খেজুর বলেন, তারপরে আপনার বিভিন্ন ফল বলেন, তারপর আপনার সংসারের যে বিভিন্ন বাদাম, ভুট্টা যা বলেন সব এখানে পাবেন। তবে আমরা আজকে আপনাদেরকে শুটকি কিনতে কিনতে এই মার্কেটটা সুন্দরভাবে দেখাতে চাচ্ছি।
ভাইয়া, যে শুটকির সাইডটা কোন দিকে? হুম বন্ধুরা, আমরা আর একটু সামনে যেতে হবে, যেহেতু শুটকি আমাদের কিনতে হবে, এই জন্য যেতে হবে আমাদেরকে একটু সামনে। তা আমরা আর একটু সামনে যাই দেখি। আর এখানে হলো যাদের বেসিক্যালি খেজুরের প্রয়োজন হয়, তরমুজ, কলা, বিভিন্ন ধরনের কাজু বাদাম, এই জাতীয় আইটেম যাদের প্রয়োজন হয় তাদের জন্য এই জায়গাটা আমি মনে করি যে পারফেক্ট। রিয়াজউদ্দিন বাজারের এই জায়গাটা, এই যে দেখছেন ডাইনে বামে সব জায়গায় কিন্তু খেজুর আর খেজুর, মাহে রমজানের যে আইটেম, এই যে এই যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, বিভিন্ন মশলা, এই আইটেমগুলা। আর এদিকে হলো আপনার এই যে তরমুজ, পেয়ারা। এ বেলটা কত ভাইয়া? এটা একশো বিশ টাকা, অনেক দাম। আচ্ছা, আমরা হলাম শুটকি কোন দিকে? সামনে আরো? আচ্ছা, শুটকি হলো সামনে, চলো। রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। খেজুর আর খেজুর, আরে বাবারে, ডানে বামে যেদিকে তাকাই খেজুর। আ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। শুটকি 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 কোন দিকে জিজ্ঞেস করো। এগুলো হচ্ছে পানের আড়ত। ভাইয়া শুটকি গুলা কোন দিকে? সোজা গিয়ে বামে। আচ্ছা, ও মাশাল্লাহ, এখানে হলো পান সুপারি সাইডটা, এটা সব পাইকারি বাজার। এই যে সুপারি, থনে থনে এবারে সুপারি সাজানো হয়েছে। এদিকে সুপারি, এলো পানের পাইকারি বাজার। এই যে শুটকি। এ সাইফুল ভাই, মাশাল্লাহ, আমরা অবশেষে শুটকির যে বাজার, সে শুটকির বাজারে চলে আসছি। চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারের যে শুটকি বাজার। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার এক বন্ধু শুটকি নিবে। এ সাইফুল, দেখো তো বাইরের থেকে
বন্ধুরা, এখন যে জায়গাটিতে আছি এই বাজারটি হলো চট্টগ্রামের সবচাইতে বড় শুটকির মার্কেট। আমার সাথে একজন সহপাঠী ছিল যিনি বাহরাইন থেকে এসেছেন, একটু শুটকি নেবেন, ওনাকে নিয়ে আমি এখানে এসেছিলাম। তো সেজন্যই আজকে এখানে শুটকির মার্কেটে আসা, আপনাদেরকে দেখা। তো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে আরও দেখাবো শুটকি পাইকারি এখান থেকে নেওয়া যায়। তবে আপনারা চেষ্টা করবেন যে কোনো শুটকি নেওয়ার আগে দরদাম করে, দাম জিজ্ঞেস করে দু চারটা দোকান দেখে তারপরে নেবেন।
লইটটা কত করে ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
কেজি এক হাজার পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এদিকে দেখি।
বিভিন্ন প্রাইসের আছে।
আর এটা হচ্ছে কি শুটকি ভাইয়া?
এটা রূপচাঁদা, ছোট রূপচাঁদা, রূপচাঁদা বলেন, এটা কেজি আটশো পঞ্চাশ।
রূপচাঁদা কত? আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি দেখা যায়? প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে এখানে তো আপনারা পাইকারি ওগুলা ডেলিভারি করেন, পাইকারি এবং খুচরা যেভাবে নিতে চায়।
অবশ্যই।
এটা হচ্ছে সুরি শুটকি না?
এটা ছোট
কত এটা ভাইয়া?
এটা কেজি নশো পঞ্চাশ টাকা।
এখানে কতটুকু আছে?
পুরো মাপা নাই, এক কেজি মতো হবে, বেশি মনে হচ্ছে।
এগুলো কম হয় না? না এগুলো প্রাইস
প্রাইস ফিক্স প্রাইস আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমার ওই বন্ধু নিবে তো, সে দেখতেছে, আমিও ভাবলাম যে একটু। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন। আপনার এটা?
জি
বন্ধুরা, এটা হচ্ছে সন্দীপ শুটকি বিতান। কেউ যদি অনলাইনে আপনাকে অর্ডার করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে লেখা।
নাম্বার কি এটাই?
জি এটাই।
আচ্ছা ভাইয়েরা, আপনারা যদি নাম্বারে কল দেন, বিপ্লব ভাইকে, মাশাআল্লাহ আমরা বিপ্লব ভাইকে পেয়েছি।
জি আমি।
এ হলো বিপ্লব ভাই, ওনাকেও চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা লইটটা কেমন?
জি জি।
আপনার আপনার লইটটা কত?
দুটো এটা হচ্ছে ভাইয়া বারোশো টাকা পেট ছাড়াটা, এটা কোয়ালিটি আছে আর কি।
ফ্যাট ছাড়া, চর্বি টর্বি ছাড়া আর কি, বারোশো টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আর আরেকটু দেখান, যেমন এটা কি শুটকি আমরা বলবো?
এটা হচ্ছে টেডিপাত্রি,
টেডি ফাত্রি। এটা কত?
এটা হচ্ছে আটশো টাকা ফিক্স রেট।
ফিক্সড। একদম কিন্তু মন চায় এখন খাই ফেলে। আচ্ছা, আর এটা কি ভাইয়া?
এটা হচ্ছে যে পোয়া শুটকি, পোয়া মাছ, লাল পোয়া যেটা, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে দাম কম নাকি কক্সবাজারে দাম কম?
ওরা বলে ওদের এখানে কম, আমরা বলে আমাদের এখানে কম। তবে আমরা আমাদের কাটা হিসাবে যে যতটুকু পাততে পারো ততটুকু আর কি।
ওনার থেকে নিতে পারেন। আমার কাছে ওনাকে বিশ্বস্ত মনে হচ্ছে এবং ভালো লাগতেছে।
এগুলো কি মাছ?
এগুলো হচ্ছে ভাই লাক্কা শুটকি, যেটা স্যালমন ফিশ বলে আর কি।
লাক্কা
এটা কত করে কেজি?
এটা যদি আপনার ফিক্স রেট হচ্ছে যে চার হাজার টাকা এক নাম্বারটা।
মানে পুরাটা?
না না, কেজি কেজি পুরাটা এটা মাপা কেজি কি হবে চার কেজি বা সাড়ে তিন কেজি এরকম হবে।
পুরোটা কতটুকু বা আনুমানিক? এটার দাম তো আইব না সাত আট হাজার টাকা।
হুম, এরকম এরকম দাম। এগুলা কি ভাইয়া?
এটা হচ্ছে চিংড়ির বালাচাও,
তাহলে পুরোটা কত আইব আনুমানিক দাম?
অনুমানিক পনেরো থেকে আঠারো হাজার।
মা,
এটা পনেরো থেকে আঠারো হাজার টাকা আসবে।
আর এটা কেমন?
এটা হচ্ছে চিংড়ির পালা আছে, যেটা গরম ভাতের সাথে খাওয়া খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো শুটকি কোয়ালিটি অনেকেই আছে, বুঝলেন না, ভালো খারাপ।
আপনি ধরেন গ্রামে আমাদের মা বোনেরা খাওয়ার জন্য কোনগুলা পারফেক্ট আপনি মনে করেন?
যে গ্রামে যে খায় এগুলো শহরে বলে সুন্দরী শুটকি, তবে এগুলো হচ্ছে যে অলুয়া শুটকি বলে।
এটা কত রাখবেন আমার, আমি যদি নিই আপনার থেকে?
আপনার জন্য এগুলো রাখা যাবে যে ভাইয়া ছয়শো টাকা ফিক্স রেট।
কেজি?
কি কয় এগুলা?
কেজি?
জি জি।
আসলে আমাদের আড়াইশো টাকা বিক্রি করে, আমি নিজে দেখছি।
না, কাঁচা মাছও বিক্রি হচ্ছে চারশো টাকা এগুলো।
না না না,
হ্যাঁ,
কাঁচা মাছ যেটা, ওটা চারশো টাকা চলতেছে।
আচ্ছা এটা রাখেন। আমার কাছে লইট্টাটা একটু ভালো মনে হইতেছে, লইট্টাটা একটু কমায় রাখেন।
আড়াইশো টাকা আমি নিজে চোখে দেখছি।
কত ধরবেন একটু বলেন না,
এটা এখন আপনি ভিডিও করছেন তো এর জন্য আমি ফিক্স রেট যেটা এটা বলছি।
কত?
তবে আমি আপনার আরেকটাই দিব, যেহেতু শুটকি এটাও ভালো হবে, কিন্তু আরেকটাই দি আছে এর থেকে ভালো, এটাও দিব, সমস্যা নেই।
এটা ভালো নি এমনি? আচ্ছা এমনি এমনি এটা কত জানি বলছেন?
এটা বারোশো টাকা বলছে আপনার।
আচ্ছা আপনি দাঁড়ান, আপনার কাছে আমি আসতেছি।
আচ্ছা, ওটা আবার এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিয় বন্ধুরা আপনারা দেখছেন আহ শুটকির যে, আমি আসতেছি কেমন, শুটকির যে মার্কেট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা হলো চট্টগ্রামের যে সবচেয়ে পাইকারি যে শুটকির বাজার, এগুলোই হলো সেই শুটকির বাজার। আপনার যে কোনো ধরনের শুটকি এখানে আপনার একেবারে পাইকারি রেটে, ভালো রেটে আপনারা পাবেন। চট্টগ্রাম যে রিয়াজউদ্দিন বাজার, অর্থাৎ পুরাতন যে রেল স্টেশন আছে, সেই রেল স্টেশন যদি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? সে পুরাতন রেল স্টেশনের বিপরীত পাশে আসলেই আপনারা এই শুটকিগুলা নিয়ে যেতে পারবেন। তোমার পছন্দ হয়েছে? এখানে দেখো, এদিকে আসো না, আসে দেখো, ওনার দেখান তো, মূলত শুটকি নেবে, বাহরাইন থেকে আসছে। আহ বন্ধুরা আসসালামু আলাইকুম। আহ প্রিয় বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুটকিগুলি এখানে এসে নিতে পারেন। সব ধরনের শুটকি আমরা দেখতে পাচ্ছি এখানে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আমরা নিচ্ছি, আমরা ওইদিকে দরদাম করতেছি, যেখান থেকে আমার অডিয়েন্সদেরকেও বলছি আপনাদের এখান থেকে যাতে নেয়, ঠিক আছে? এটা হলো চট্টগ্রাম নতুন পুরাতন রেল স্টেশনের বিপরীত পাশে, কেমন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমরা এটা কি নাম আছে। হয়েছে, পছন্দ হয়েছে? এই সাইফুল ভাই, বাইরে থেকে দেখতে পারেন।
আরেকটা আসলে বড়টা, হুম, বড়ের মধ্যে ভালো হবে আর কি।
এটা ভালো হবে না? এটা কত কেজি?
এটা রাখতে হবে তেরোশো পঞ্চাশ টাকা।
কমায় রাখেন, আমি আধা কেজি মাপেন তো আমার জন্য।
আধা কেজি নেন, আধা আমার নাম্বার তো আছে।
আধা কেজি পাঁচ রাখেন না, পাঁচ,
না ভাই, তাহলে হবে
আচ্ছা ছয় রাখেন যান, আধা কেজি হয়তো আপনার ছয়শো পঞ্চাশ আসে, আপনি ছয় রাখবেন আর কি।
ছয় না, আপনি আধা কেজি আমাকে ছয়শো পঞ্চাশ টাকা দিন। না না
আমি আপনার মার্কেটিং করে দিচ্ছি না ভাই,
না, মার্কেটিং করে দিচ্ছেন তারপরে একটু না, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় রাখেন, ছয় রাখেন প্লিজ প্লিজ। এটা আমি আসলে শোনেন, আমি আমি মূলত নিতে আসি নাই, আমার বন্ধু নেবে, কিন্তু আপনার ব্যবহার আমার ভালো লাগছে বা আপনাকে দেখে আমার ভালো লাগছে, এই জন্য আমি নিচ্ছি।
কিন্তু আমিও আজকে আপনার থেকে এখন
আমি সত্যি আমি কিন্তু নিতে আসি নাই,
ওইটা কি মাছ?
কোনটা?
ওইটা লইট্টা আপনি ভালো বলছেন, আমি এই জন্য ওইটা নিচ্ছি।
এটা হলো এটা
বন্ধুরা, বিপ্লব ভাইয়ের দোকান থেকে আমি নিচ্ছি, যদিও আমার নেওয়ার কোনো ধরনের ইচ্ছা ছিল না, কিন্তু ভাইয়ের যে অ্যাক্টিভিটিস এবং ওনার যে বিহেভটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য আসলে আমি ওনার থেকে নিচ্ছি। তবে অপরিমাণে কম নিচ্ছি, আধা কেজি নিচ্ছি আর কি। এই যে আমি যেগুলো নিচ্ছি এগুলো শেষে সেগুলো একটু দেখান তো দেখি। এই যে এগুলা
এটা কি শুটকি?
এটা হচ্ছে টেডি পাত্রি, বাঁশপাতিও বলা আর কি।
এই দুটার মধ্যে কোনটা ভালো?
এটার মধ্যে ওটার মধ্যে ভালো বলতে পাতলাটা।
দেন,
পাতলাটা?
জি,
কোনটা কত?
এটা হচ্ছে আটশো টাকা, ওটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা ভালো হবে কেমন ভাইয়া?
জি অবশ্যই ভালো হবে, আপনার খারাপটা দিব।
আচ্ছা, এখানের লোকেশনটা হচ্ছে আপনার পুরাতন রেল স্টেশন বিপরীত পাশে, নতুন রিয়াজউদ্দিন বাজার।
জি জি, হ্যাঁ, রেস দিন বাজার
তো বন্ধুরা, আমরা ব্লগটা এখানে শেষ দিচ্ছি, আমরা আর এটা দীর্ঘায়িত করব না। আপনারা যদি এ ধরনের শুটকি পাইকারি বা খুচরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে চান, বিশেষ করে এই যে বিপ্লব ভাইয়ের নাম্বারেও কল দিতে পারেন, এই যে আমি নাম্বারটাও দিয়ে দিচ্ছি, ওনার সাথে কল দিয়ে আপনারা নিতে পারবেন।
ডাবল সেভেন
ওইটা কত করে কিলো?
তা আমার কাছে এখানে ভালো লেগেছে, আরো অনেক দোকান আছে, এই পুরাটাই হচ্ছে আপনার শুটকির বাজার, শুটকির মার্কেট, যেখান থেকে মন চায় আপনি চাইলে নিতে পারবেন। এখানে এমন কোনো শুটকি নাই যে আপনি আসলে পাবেন না। বড় বড় যে চিংড়ি শুটকি বলেন, এই যে দেখেন, এই আরেকটু যদি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব সারি সারি ভাবে একের পর এক সাজানো আছে, সব সামুদ্রিক যে শুটকিগুলো, এই যে দেখেন এখানে সাজানো আছে, এখানে সাজানো আছে, এখানে আবার সাজানো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? না, ওটা জুম সিস্টেম নাই। এদিকেও আপনার আরো অনেক শুটকি যে দেখুন, যেগুলো আমরা সচরাচর দেখতে পাই কিন্তু খুব চাইলেই পাই না, এখানে আসলে আপনারা সব ধরনের শুটকিগুলো আপনারা পাবেন। তো ঠিক আছে, আমাদের ব্লগটা এখানেই কমপ্লিট করছি।
ও শুকাচ্ছে উপরে মানে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে আরো শুকাচ্ছেন। ওই যে দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ শুটকি যেগুলো উপরে শুকানো হচ্ছে, এখানেই শুকাইয়া এখানেই বিক্রি করা হচ্ছে, মাশাআল্লাহ। ধন্যবাদ। আপনাদের লোকেশনটা বা আপনার নামটা একটু বলবেন?
কেমন হয় বেচা কিনা?
আলহামদুলিল্লাহ।
রমজানে বেশি হয় না সারা বছরেই?
না, সারা বছরে হয় মোটামুটি অ্যাভেলেবেল, সিজনের টাইম একটু বেশি হয় আর কি। মানে এখন আপনাদের এখানে আপনার ধরেন দাম একটু বেশি হলো, বেটার ফুল কোয়ালিটিটা পাওয়া যায়, বেস্ট যেটা।
আচ্ছা জি, কাউকে ঠকান না তো?
না না, আমাদের এখানে ডাইরেক্ট মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, মানে আমরা খারাপ দিই না সে বিদায় আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার আমরা একশো টাকা পঞ্চাশ টাকা বেশি নেবো, কোয়ালিটি ফুল মাল দেবো কাস্টমারকে। আবার কাস্টমার না আসতে পারলে আমাদেরকে অর্ডার করতে পারে, আমরা পাঠিয়ে দিতে পারি অনলাইনে, এটা আর কি।
জি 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 আপনার নাম্বারটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে মনসুর ড্রাই ফিশ সেন্টার। আমি আপনাকে
আচ্ছা আচ্ছা দেন
আমার মুখে না বলে আপনি ধরেন কার্ডটা এখানে শো করে দেন তাহলে এটা।
না, আমি দেখাই দিচ্ছি। প্রিয় বন্ধুরা, মনসুর ড্রাই ফিশ সেন্টার, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন zero one eight one seven two four three one four two, Naim ভাই, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, এটা আমরা ইউটিউবে দিব, যারা খুশি কল দিবে আর কি আপনাকে। ওকে ওকে, আমার ওগুলো রেডি দেন।
ওইটা নিতে
সাইফুল ভাই কোনটা নিচ্ছেন? নেন, এটা কেজি কত?
এটা পাঁচশো।
বাইরে নিতে আর কি।
আপনি আমার ছয়শো টাকা দেন, আমি বিকাশ থেকে ওটাই দিচ্ছি আপনাকে।
কিসের কি ভাইয়া?
আমার আর খরচ আছে তো, আমি আমি কিছু
হ্যাঁ সমস্যা নাই, সামনে বিকাশ আছে, আমি দিচ্ছি আপনাকে।
আমার বিকাশ আছে, সমস্যা না, আপনি আমার বিকাশ
এর বিকাশে দিতে।
এ আল্লাহ, বিকাশে আমার অ্যাপসটা
অ্যাপ আমাকেও ঢুকাচ্ছে না ভাইয়া।
এই জন্য সমস্যা।
কিসের কি ভাইয়া? এদিকে আসেন না।
ওকে প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, আমরা বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। আবার দেখা হবে। যদি আপনারা রিয়াজউদ্দিন বাজার নিয়ে আরো ব্লগ দেখতে চান তাহলে আপনাদেরকে আমি আরো দেখাবো। আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।